আজকে আমরা আপওয়ার্কের একটি প্রজেক্ট কীভাবে সাবমিট দিতে হয় সেটা দেখব। কিছুদিন আগে আমার কাছে একটি image editing related job offer আসে এবং আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, সেই অনুযায়ী আমাদের কাজ শুরু হয় এবং আজকে আমরা দেখাবো কীভাবে ফার্স্ট মাইলস্টোন সাবমিট করতে হয়। ফার্স্ট মাইলস্টোন আমরা অলরেডি সাবমিট করেছি এবং এখানে জিপ আকারে নিয়ে সাবমিট করছি আমরা। সাবমিট করার পরে এরকম আসছে। ক্লায়েন্টের সাথে এই বিষয়ে আমাদের কনভারসেশন হয়। তার 250টি ইমেজের কাজ ছিল রিটাচের, তার ব্র্যান্ডের জন্য, এবং তারা নতুন লঞ্চ করতেছে তাদের ব্র্যান্ডের জন্য জুয়েলারি আইটেম। তো সেক্ষেত্রে তারা একটা টেস্ট জব নেয় আমাদের কাছ থেকে, টেস্ট ওয়ার্ক। সেই টেস্ট ওয়ার্ক আমরা ঠিকমতো দেওয়ার পর তারা আমাদেরকে 250টি ইমেজের জন্য অফার করে এবং আমরা তাদেরকে দেখতে পাচ্তেছেন ঠিকমতো সাবমিট করার পর তাদের কাজটি ভালো লাগে এবং তারা অর্ডারটা প্লেস করে। এবং আমরা একটু এডিট করা ইমেজটা দেখব, আমরা কি কাজ করলাম। সেক্ষেত্রে আমরা ফটোশপে ওপেন করে নেই এবং আমরা দেখব যে ইমেজটা এডিট করার পর তার ফাইনাল লুক, আউটলুকটা কেমন আসে। তো আমরা এই ইমেজটা ওপেন করব। এই ইমেজটা ওপেন করব। এখানে দেখতেছেন এডিট বিফোর ইমেজ, এটা এডিট করতে দেওয়া হয়েছিল। তো আমরা এডিট করার পর এটার ফাইনাল আউটলুক এরকম আসে, যেন ন্যাচারাল ভাবটাও থাকে, টেক্সচার যেন নষ্ট না হয়, কালারের যেন কোনো বেশি শাইন যেন না করে, লিমিটেড যেন হয়, শপিফাই স্টোরের জন্য যা প্রয়োজন রিকোয়ারমেন্টস দিয়ে দিছিল ক্লায়েন্ট, সেই অনুযায়ী আমরা এডিট করি। তো সেক্ষেত্রে আমরা দেখি, তো আমরা ফার্স্ট মাইলস্টোনটা, এখানে মাইলস্টোন চলতেছে $100 কাজ, 50-50 করে, সেই অনুযায়ী আমরা কিছুক্ষণ আগেই সাবমিট করলাম কাজটি। আমরা রিফ্রেশ করে একটু দেখাই ক্ল্যারিটির জন্য যে হ্যাঁ কাজটা আমরা করতে পারছি। এই যে $100 এবং ফার্স্ট মাইলস্টোন $50 এবং দুইটি ফাইল দেওয়া হয়েছে ফার্স্ট মাইলস্টোনে এবং সেকেন্ড মাইলস্টোন স্টার্ট হয়েছে। এবং এখানে আপনারা দেখতে পাচ্তেছেন যে ফার্স্ট মাইলস্টোন ডান 50 ইমেজেস 25 করে দেওয়া হয়েছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।